তারেক রহমান আসছেন, নেতাকর্মীদের যে উচ্ছ্বাস সেটি আসলে ছড়িয়ে পড়ছে। ইন্টারনেট সংযোগ সীমিত থাকার ফলে গণমাধ্যম কর্মীদেরও আসলে কিছুটা বিপাকে পড়তে হয়েছে। কানায় কানায় পরিপূর্ণ ফেনী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান প্রবেশ করবেন এবং প্রথমবারের প্রায় দুই দশক পর তিনি তার যেই নানার জেলা, এই নানার জেলায় তিনি আসছেন এবং দুই দশক পর তিনি এখানে যে গণসমাবেশ, এই গণসমাবেশে বক্তব্য দিবেন। ইতিমধ্যেই ফেনীর গণসমাবেশে যুক্ত হয়েছিলেন, বক্তব্য দিচ্ছিলেন বৃহত্তর নোয়াখালীর তেরো জন সংসদ সদস্য। তারেক রহমান কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছে। তারেক রহমানের আগমনকে ঘিরে দেখতে পাচ্ছেন তার যেই তার যেই তারেক রহমানের আগমন ঘিরে উচ্ছ্বাসিত হয়ে পড়েছেন নেতাকর্মীরা এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। মঞ্চে উপস্থিত হচ্ছেন তারেক রহমান। ফেনীতে দুই দশক পর তিনি তার যেই নানার এলাকা রয়েছে সেই এলাকায় তিনি এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো।